Bowing. Bowing.
নোম করা, আন্ত হওয়া, আন্ত করান, নমস্কার করা, প্রণত করান, প্রণত হওয়া, বশ্যতা স্বীকার করা, বশ্যতা স্বীকার করান, নোয়া, নোয়ান।
Averring. Averring.
বলা, কায়েম করা, নিশ্চিতরূপে বলা, সত্য বলিয়া প্রতিপাদন করা, মজুর করা, সমর্থন করা, স্থাপন করা, অনুমোদন করা, জোর দিয়ে বলা।
Unsanctified. Unsanctified.
অশুদ্ধ, অশোধিত, অপবিত্র, অশুচি, ধর্মীয় আশীর্বাদধন্য নয় এমন।
Energetic. Energetic.
উদ্যমশীল, কর্মশক্তিসম্পন্ন।
Aping. Aping.
হীনভাবে অনুকরণ করা, হীনভাবে নকল করা।
Application form. Application form.
আবেদন নিদর্শ।
Calcinated. Calcinated.
পুরা।
Exchanger. Exchanger.
Poddar, যে টাকাকড়ি ভাঙিয়ে দেয়।
Cumins. Cumins.
জিরা, জিরা।
Box office. Box office.
রঙ্গালয়ে ticket কিনিবার ঘর। চলুন অনুশীলন করা যাক।
Bowing. Bowing.
নোম করা, আন্ত হওয়া, আন্ত করান, নমস্কার করা, প্রণত করান, প্রণত হওয়া, বশ্যতা স্বীকার করা, বশ্যতা স্বীকার করান, নোয়া, নোয়ান।
Averring. Averring.
বলা, কায়েম করা, নিশ্চিতরূপে বলা, সত্য বলিয়া প্রতিপাদন করা, মজুর করা, সমর্থন করা, স্থাপন করা, অনুমোদন করা, জোর দিয়ে বলা।
Unsanctified. Unsanctified.
অশুদ্ধ, অশোধিত, অপবিত্র, অশুচি, ধর্মীয় আশীর্বাদধন্য নয় এমন।
Energetic.
Energetic.
উদ্যমশীল, কর্মশক্তিসম্পন্ন।
Aping. Aping.
হীনভাবে অনুকরণ করা, হীনভাবে নকল করা।
Application form. Application form.
আবেদন নিদর্শ।
Calcinated. Calcinated.
পুরা।
Exchanger. Exchanger.
Poddar, যে টাকাকড়ি ভাঙিয়ে দেয়।
Cumins. Cumins.
জিরা, জিরা।
Box office. Box office.
রঙ্গালয়ে ticket কিনিবার ঘর। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।